হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই গল্প থেকে শব্দে শব্দে ইংরেজি শিখব। এটি হচ্ছে Class4 এর 29 ইউনিট এবং 58 পেজ। তো চলো শুরু করি। স্বাগত সবাইকে। আজকে আমরা এই ভিডিওতে গল্পে গল্পে ইংরেজি শিখব। ইংরেজি বলে বলে সেটার বাংলা করব এবং প্রতিটি ওয়ার্ডের বাংলা আমরা এখানেই অর্থ বাহির করব। তো আজকে আমরা এই ভিডিওতে The kangaroo's pocket, ক্যাঙ্গারুর জেব বা ক্যাঙ্গারুর পকেট তো আমরা বুঝি থলে বা পকেট। আজকে আমরা এই গল্পটি পড়ব। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু হচ্ছে একটা অস্ট্রেলিয়ার প্রাণী, আর এটা আমরা অনেকে জানি, মানে ক্যাঙ্গারুর নামটা শুনলে আমরা অস্ট্রেলিয়ার কথা মনে আসে। এরপরে আমরা শুরু করি। টুডে, আজকে, I am, আমি, ভিজিটিং, পরিদর্শন করছি, the zoo, কোথায়? চিড়িয়াখানায়। জু মানে হচ্ছে চিড়িয়াখানায়। I am, আমি, লুকিং, আমি তাকাচ্ছি বা দেখতেছি, দেখছি, অ্যাট এ ক্যাঙ্গারু, একটি ক্যাঙ্গারুর দিকে। At a kangaroo, at a kangaroo মানে অর্থ হচ্ছে একটি ক্যাঙ্গারুর দিকে। She has, তার আছে। শি হয়েছে কারণ এটা হচ্ছে মা, সেজন্য she has, তার আছে, এ পকেট, একটি পকেট বা জেব। অ্যান্ড, এবং, I can see, আমি কি, আমি দেখতে পাই। I can see, আমি দেখতে পাই, তার একটি কি আছে? পকেট আছে। তারপর এ বেবি, একটি বাচ্চা ক্যাঙ্গারু। এ বেবি ক্যাঙ্গারু, একটি বাচ্চা ক্যাঙ্গারু। It's, এটি, লুকিং অ্যাট মি, এটি কার দিকে তাকাচ্ছে? অ্যাট মি, আমার দিকে। এটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, মানে হচ্ছে অবাক করতেছে, বিস্ময়সূচক, মানে একটি বাচ্চা ক্যাঙ্গারু আমার দিকে তাকাচ্ছে। তারপর হচ্ছে I look, আমি তাকাই, অ্যাট the pocket, পকেটের দিকে, এই পকেটের দিকে, অ্যান্ড the baby's head, এবং সে বাচ্চাটির, বেবিস মানে হচ্ছে বাচ্চাটির, হেড মানে হচ্ছে মাথা। আবার বলি, I look, আমি তাকাই, অ্যাট the pocket, পকেটের দিকে, অ্যান্ড the baby's head, এবং এই বেবিটির মাথার দিকে যেটি বাহির করা আছে। এরপরে I remember, আমি মনে করি বা আমি স্মরণ করি, ওয়েন, যখন, I was, আমি ছিলাম, স্মল, ছোট, ইন my bed, আমার বিছানায়। কোথায়? এ আমার বিছানায়। এই বাচ্চাটির একটা ছবি দেওয়া হয়েছে। তো তারপর দেন, তারপর, my mother, আমার মা, সেস, বলল, আমার মা বলল, হ্যালো, কি বলল? Hello, it is time for us to go. এটা it is time, এটি সময়, ফর, আমাদের জন্য, ফর আস, আমাদের জন্য। It is time, এটি সময়, ফর আস, আমাদের জন্য, টু গো, কোথায়? যাওয়ার সময়। এরপরে দেখতেছি এখানে একটি জু, অর্থাৎ চিড়িয়াখানা দেখতে পাচ্ছি। সেখানে একটা ক্যাঙ্গারু দেখতে পাচ্ছি, এরপর একটি বাচ্চা আর মা। তো এই গল্পটি হচ্ছে Class4 এর ইউনিট 29, অর্থাৎ 29-এ অ্যানিমালস, 58 পৃষ্ঠার একটি স্টোরি। এটা থেকে আজকে আমরা গল্পে গল্পে কি জানলাম? ইংরেজি জানলাম এবং ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন, ট্রান্সলেট করলাম।
আশা করছি ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি মনে করেন তা, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা এই ভিডিওটি থেকে কিছু হলেও শিখতে পারে। Subscribe channel. আসসালামু আলাইকুম।